আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার পেজে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি নতুন, আমি এই সেক্টরে নতুন নতুন কাজ করতে এসেছি। যদি কোথাও ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি আমার এই ব্লগটি সবারই ভালো লাগবে। তো সকাল থেকে শুরু করলাম ব্লগটি। তো সকালে মেয়ের স্কুল সাড়ে আটটা থেকে আমি সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠছি। তো এখন মেয়েকে রেডি করাচ্ছি, মেয়ের চুল বেঁধে দিচ্ছি এবং কি মেয়ে দেখেন, মেয়ের চোখে প্রচণ্ড ঘুম, সে এত সকালে উঠতে চায় না। আর ভিডিও করতেছি দেখে তো সে হাসছে। তো ওই পাশে এখানে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, এই পাশে আমার মেয়ে, ছোট মেয়ে ঘুমাচ্ছে। ওরা নয়টা থেকে দশটা পর্যন্ত ঘুমায়। তো আমি সকাল সাতটা বাজে উঠে পড়ি। তো ওদেরকে রেডি করতে দিয়ে আবার এদিকে আমি সকালের নাস্তাটাও কিছুর কাজ গুছায় রেখে ওকে স্কুলে নিয়ে যাব, আবার কিছু কাজ রেখে ওকে নিয়ে স্কুলে দিয়ে আসবো, এসে বাকিটা করব। তো এই জন্য বেগুনটা সকালের জন্য বেগুন ভাজি করব এবং কি ফেয়ার শুটকি ভর্তা বানাবো, সাথে লাল চালের ভাত রান্না করব। তো ওইদিকে আমরা ভাতটা বসাই দিয়ে আসছি চুলায়, আমি এদিকে শুটকিটা আর বেগুনটা কেটে নিলাম। এই ভিডিওটা কিন্তু আমার মেয়ে করে দিয়েছে, যে যে বেগুনটা হাতে নিয়ে বা পাতিলাটা ঘোরাচ্ছে, এটা আমার মেয়ে করেছে, আমি জানি না। তো এখানে আপনার আমি ভাবলাম যেহেতু যাবো স্কুলে তো বেগুনটা রেডি করে রেখে যায়, আসে আসলে যখন তাড়াতাড়ি ভেজে ফেলতে পারবো। তো এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ, হালকা একটু পানি, একটু গরম মশলা দিয়ে বেগুনটা ভালো করে মশলাটার সাথে মিক্সড করে মাখানো শেষ হলে এটা রেখে যাব, রেখে তারপর স্কুল থেকে এসে ভাজবো। তো এই কাজটাই করতেছি। এখন আমরা রেডি, মা মেয়ে রেডি স্কুলের জন্য। ও হচ্ছে আমার বড় মেয়ে, আমার দুই মেয়ে। ও হচ্ছে বড়, ক্লাস থ্রিতে পড়ে। আপনারা অনেকেই চেনেন আমাদের নরসিংদীর মধ্যে, নরসিংদীর মধ্যে আপনার Nasima Kadir Molla high school and home সবচেয়ে সেরা। তো আলহামদুলিল্লাহ মেয়েকে স্কুলে ভর্তি করিয়েছি, ও ইন্টারভিউতে টিকে তারপর ভর্তি হয়েছে। তো সবাই মেয়ের জন্য দোয়া করবেন। মেয়ের গেটে গেটের ভিতরে ঢুকতে দেয় না, তো গেট থেকে মেয়েকে ছেড়ে দিয়ে চলে আসতে হয়।